Hello, welcome back to our new blog. আজকে আমি রেডি হয়েছি, বেসিক্যালি আমরা রেডি হয়েছি, এদিকে আয়। আমরা রেডি হয়েছি, এই যে একজন, আমরা রেডি হয়েছি আজকে মাসির বাড়িতে, মানে রৌনকের মাসির বাড়িতে, মিমিদের বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন আছে, তো আমরা সেখানেই যাব, সেই জন্যই রেডি হয়ে গেছি। মোটামুটি ডান, শুধু চুলটা আঁচড়ানো বাকি আছে, তারপরেই বেরিয়ে
বেরিয়ে গেছি। এসেছি মিষ্টি নেওয়ার জন্য, দেশপ্রিয় মিষ্টান্ন। তো এই দোকানটা মন্দিরতলায় খুব বেশি পুরানো না, কিন্তু এই দোকানটার মেন যে একটা গুণ সেটা হলো ফোনপে নেয়, তাই আমরা ওই স্ক্যানার দিয়ে ফোনপে করার জন্য এই দোকানটাকেই চুজ করলাম। আর এটা মন্দিরতলা মোড়, আমাদের বাড়িটা একদিকে আর মিমিদের বাড়িটা মন্দিরতলা থেকে উল্টো দিকে, তাই আমরা এই রাস্তাটা ক্রস করে সোজা যাব। আর সোজা যাওয়ার পথেই হঠাৎ করে একটা স্টল দেখলাম, যেখানে কিনা মোয়া, তারপরে পাটালি এগুলো বিক্রি হচ্ছে। তো রৌনকের ইচ্ছে হলো যে ও বললো যে মোয়া খাবে আর মাসিদের জন্যও নেব। তো আমরা এখান থেকে মোয়া নিলাম, নিয়ে এবার তাড়াতাড়ি করে চলে যাই চলো, অলরেডি আমরা লেট হয়ে গেছি। আসলে প্রত্যেক দিনই একই কথা বলি, কিন্তু লেট হয়েই যাই, রেডি হতে হতেই লেট হয়ে যায়। এবার এখান থেকে টোটো নিয়ে আমরা যাব বাড়িতে। এসে গেছি মাসির বাড়িতে, এসেই তো খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে আর গল্পও সঙ্গে চলছে। প্রথমেই কেক দিয়েছিল, যেহেতু এটা ছিল 25শে ডিসেম্বর, তো আমরা কেক খেলাম। কেকটা না ভীষণ ভালো ছিল, তাই আমরা বেশ খানিকটা কেক খেয়েছি। খেয়ে রৌনক একটুখানি রেস্ট নিচ্ছিল, আর যেহেতু মিমিরও বিয়ে, তাই এখানেও এদের পুরো তোড়জোড় চলছে মিমির বিয়ের। এতগুলো দেখতে পারলে তত্ত্বের ট্রে ট্রে সব নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি আর রিকি বসে বসে গল্প করছিলাম, ওর বেচারির শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছে। আর এখানে দেখো খাবার দাবার পুরো একদম রেডি, মানে সব আয়োজন একদম ফুলফিলড আর কি। আর টেবিল ভর্তি করে খাবার দাবার আছে, মানে মেনু বলে শেষ করা যাবে না, এত খাবার। আর এখন না কয়েকদিন ধরে আমি খেয়েই চলেছি, সব রকম ছিল এখানে, কোনো কিছু বাদ ছিল না। ভাত, পোলাও, ভাজা, চচ্চড়ি, চিংড়ি মাছ, পাবদা মাছ, মাংস, চাটনি, মিষ্টি, তো প্রচুর খাবার। এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো যে কত খাবার ছিল ওখানে, মানে শুধু আমার না, রৌনকের এক্সপ্রেশন দেখেও তোমরা বুঝে যাবে। এখানে এখন মাসি শাঁখ টাক বাজাচ্ছে, আশীর্বাদ পর্ব চললো, আর তারপর শুরু হলো ফটো তোলার পর্ব। তো আমরা সবাই মিলে ফটো টটো তুলে প্রচুর খেয়ে রেস্ট নিলাম বেশ খানিকক্ষণ। তারপরে আমরা ডিসাইড করলাম যে একটু বেরোবো। তা বেরোবো, আমরা বেরিয়েছিলাম জুতো কিনতে, বিয়ের জুতো। মিমির সঙ্গে কথা বলে জানতে পারলাম ও গড়িয়াহাটের একটা দোকান এসএল, হাউস অফ এসএল বলে একটা দোকান থেকে ও ওর বিয়ের জুতো কিনেছে। তাই আমিও ওকে বললাম যে আমরা একবার ঘুরে দেখে আসবো। দোকানটা ছিল গড়িয়াহাটে। প্রথমে ডিসাইড করেছিলাম যে একেবারেই আমরা বি গার্ডেন বারাসাত যে বাসটা আছে ওটা ধরেই চলে যাব, কিন্তু দেখলাম বাসে প্রচুর ভিড়, আর তার থেকেও বড় কথা পার্ক স্ট্রিট দিয়ে বাস যাচ্ছে না। মানে পুরো একদম আমাদের যেতে গেলে যে এক্সাইড মোড়টা ক্রস করতে হবে সেটা দিয়েই বাস যাচ্ছে না, ঘুরিয়ে দিচ্ছে বাসগুলো। তাই অগত্যা মেট্রো ধরে আমাদের আসতে হলো রাসবিহারী অবধি। তো মেট্রোয় তোমরা দেখতে পেলে কি মারাত্মক ভিড়, তাও যা হোক করে মেট্রোতে উঠলাম। ওঠার পর এখান থেকে অটো নিয়েছি, যাব house of SL. House of SL Mimi বলে দিল যে একদম রাস্তার ধারেই পড়ে, বেশিক্ষণ না, আর ওদের কালেকশান নাকি খুব ভালো। তো সেই মতোই আমরা অটো ধরে বেরিয়ে পড়েছি হাউস অফ এসএলের উদ্দেশ্যে। মানে পৌঁছেও গেছি কিছুক্ষণের মধ্যে, অটোতে বেশিক্ষণ লাগেনি, মিনিট পাঁচেকের মধ্যেই আমরা পৌঁছে গেছি। ড্রাইভার দাদাই আমাদের নামিয়ে, অটো থেকে নেমেই দাদা দেখিয়ে দিলেন উল্টো দিকে হাউস অফ এসএল। আমাদেরও দোকানটা খুঁজে পেতে আর কোনো অসুবিধে হলো না, আমরা দেখে ঢুকলাম। বাইরে থেকে দেখে দোকানটা আমাদের ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু প্রবলেমটা হলো ভেতরে ঢুকে যাওয়ার পর আমার সাইজের আমি কিচ্ছু পেলাম না। ওনাদের যেটা আছে সেই সাইজই মোটামুটি অ্যাভেলেবেল, যেটা ডিসপ্লে করা আছে। আদারওয়াইজ আমার যেটা পছন্দ হচ্ছে সেই সাইজ অ্যাভেলেবেল ছিল না, তাই না নিয়েই আমাদের ফিরতে হলো। ফেরার সময় ঢুকেছিলাম একবার লেক মল, এত ভিড় সেখানে আর আমি টাইম নষ্ট করতে চাইনি বা পারিনি বলতে পারো, তাই বাড়ি ফিরবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আমাদের বিকেলে আর একটা প্ল্যানিং আছে, সেটা তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে তোমরা ব্লগের নোটিফিকেশানটা পেয়ে যাবে। চলো টাটা।